LPG অপ গ্যাস সিলিন্ডার নিয়ে নতুন সিদ্ধান্ত। জলের দরে মিলছে রান্নার গ্যাস। অতি সম্প্রতি আমজনতার মুখে হাসি ফোটাতে নতুন পদক্ষেপ সরকারের। এমনিতেই প্রত্যেকের বাড়ি বাড়িতে রান্নার গ্যাস অপ গ্যাস প্রয়োজন হয়। আগের মতো উনুনে কিংবা কাঠের জালে রান্না অতীত হয়েছে। কিন্তু জনতাকে যাতে চড়া দামে গ্যাস সিলিন্ডার না কিনতে হয়, তার জন্যই দুরন্ত পদক্ষেপ নিল সরকার। মাত্র 450 টাকায় মিলছে গ্যাস। ভারতবর্ষের মূল্যবৃদ্ধির বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বমুখী দাম সাধারণ মানুষকে ক্রমশ চিন্তায় ফেলছে। কিন্তু যে হারে জিনিসপত্রের দাম বেড়েছে, তাতে আগামী দিনের পরিস্থিতির কথা চিন্তা করে সকলেই বলছেন, আগামী দিনে এই মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জন্যই গুরুতর সমস্যার কারণ হবে। ঠিক এই মুহূর্তে সকলের মুখে হাসি ফোটাতে সরকার নীল নয়া সিদ্ধান্ত। অনেক কম দামে রান্নার গ্যাস সরবরাহ করা হবে। দরিদ্র জনসাধারণের অর্থনৈতিক ক্ষমতায়নের উদ্দেশ্যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার একাধিক দুর্দান্ত পরিকল্পনা চালাচ্ছে। সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনে দেশের কোটি কোটি মানুষকে খুবই